তো আমাদের ব্যান্ডিকাম অ্যাপ্লিকেশনের আর কি টাইম শেষ হয়ে গেছে, 10 মিনিট থাকে। তো ব্যাকগ্রাউন্ড দিব আমরা এখন, background colours dot black, all right, black, okay. এখন আমি ব্ল্যাক দিচ্ছি কেন? কারণ হচ্ছে লোগোটা আর কি, লোগোটার জন্য, লোগোটার সাথে ব্ল্যাকটা ম্যাচ খাচ্ছে। আর হোয়াইট দিলে কিরকম দেখাবে। আপনারা লোগো অনুযায়ী আপনারা সুন্দর আপনাদের মতো একটু লোগো তৈরি করে নেবেন। আমি এটাই দিলাম আর কি। ওকে, এরপর জানি কি করব। এরপর আমাদের লোগোটা তো বড় হয়ে গেছে, আমরা এটা কন্টেইনারের মধ্যে নিব। কন্টেইনার হাইট দিলাম 200, 200, 250, উইডথ দিব 250। ওকে, চাইল্ড দিব, চাইল্ডের মধ্যে আমরা ইমেজটা দিয়ে দিই। ফাইন, ছোট হয়ে গেছে। আমরা এটা সেন্টার করে দেব, সেন্টার চলে আসছে। ওকে, এখন আমাদের কি আছে এরপরে? এরপরে আমাদের আছে ইউজার নেম দিতে হবে, ইমেল দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে, তাই তো? Okay, user name, email, password. তো আমাদের টেক্সট ফিল্ড এটা হচ্ছে। ওই যে আমরা তখন হচ্ছে কি করছিলাম, তখন কিন্তু আমরা কই রে বাবা, তখন আমরা করছিলাম যে তখন আমরা যেমন থিম ডাটার মধ্যে ইয়ে করছিলাম, আমাদের থিম ডাটাটা ইউজ করা একটু মানে ভুল হয়েছে আর কি, মানে মেইন এক জায়গায় রাখা উচিত ছিল। তো আর যেহেতু ইউজ করা লাগবে না, তো আবার করি আর কি থিম ডাটা। থিম ডাটা এর মধ্যে রেজিস্ট্রেশন থেকে আমরা থিম ডাটাটা এখানে নিয়ে নেই, ইনপুট ডেকোরেশন, এটা ভালো হয়, কপি পেস্ট মাইরা দিই। এখন আমাদের কি করতে হবে, টেক্সট ফর্ম ফিল্ড জাস্ট নিলাম, দেখতে পাচ্ছি একটা ইনপুটের জন্য ফিল্ড তৈরি হয়ে আছে। তো ডেকোরেশন, বক্স ডেকোরেশন, না sorry, input decoration, label, text, text, এখন এখানে দিতে হবে ইউজার নেম। ওকে, তিনটা লাগতেছে তো পরপর আমরা নিয়ে নিলাম। এটা হলো ইমেল, তারপর এটা কি পাসওয়ার্ড, পাসওয়ার্ড, ওকে ফাইন। এখন আমাদের একটু স্পেস দিতে হবে সাইজ বক্স ইউজ করে, সাইজ বক্স হাইট 20, ওকে ফাইন। ও টেক্সট কালার, টেক্সট কালারটা তো এখানে ওই আগের সমস্যা তৈরি হয়ে গেছে। Text style colour, colours dot white, সব জায়গায় মাইরে দেই। ওকে, I hope fine, সবকিছু ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এখন একটা বাটন তো অবশ্যই নিতে হবে। বাটনের মধ্যে থাকবে sign in, sign in, sign in. আমরা এগুলো এই যে নিচের যে অপশনগুলো আছে এগুলো যখন আমরা রেজিস্ট্রেশন নিয়ে কাজ করব তখন এগুলো ম্যানেজ করে নেবো, সমস্যা নেই। আপাতত ওটা হাইট থাক। এখন আমাদের কি করতে হবে, এলিভেটেড বাটন। ও এলিভেটেড বাটনের এখানে ওকে টেক্সট দিতে হবে, টেক্সট দিতে হবে কি, এটা নেক্সট লাইন করে দিই। টেক্সট হচ্ছে সাইন ইন, সাইন ইন, এখানে এটা কাইটে গেছে। স্টাইল টেক্সট স্টাইল কালার কি, কালার্স ডট হোয়াইট, ঠিক আছে। ও এখন আমাদের এটার জন্য স্টাইল তৈরি করতে হবে। Style elevated button dot style form background colours dot কি দেব, ব্লু, ফাইন। এখন আমাদের একটা সাইজ বক্স ইউজ করতে হবে। সাইজ বক্সের হাইট দিব আমরা 30 আগের মতো, ফাইন। আর কি আছে, ও এখানে টেক্সট লিখতে গিয়ে আমাদের সিঙ্গেল সাইড স্কুল ইউজ করা লাগবে আর কি। সিঙ্গেল Single child scroll view, okay, আর হবে না। That's good video. ও দেখছেন আগের স্ক্রিনটা তৈরি করতে কত সময় লাগলো। এরপরে আমরা যখন এটা করলাম আর কি, কপি পেস্ট একটু মারিয়ে দিলাম। এখন আর কি, এখন এটা কি screen, verify screen, verify screen, এই কয়টা স্ক্রিন আপাতত হাইড থাক। আমরা এরপরে যে ইয়েগুলো আছে, ইউআই গুলো আছে, হোম পেজ এটা হোম পেজ থেকে শুরু হয়ে যাবে ডিজাইন। কয়টা স্ক্রিন বাদ পড়লো, এগুলো ওটিপি টোটিপি হ্যান ত্যান এগুলো সুন্দরভাবে ম্যানেজ করবো। এইটা ডিজাইনটা আমার কাছে ভালো লাগতেছে না, এটা করা যায়। এটা কইরে কি হবে, যখন আমরা প্রোফাইল ম্যানেজ করব, কই গেল প্রোফাইল, যখন ম্যানেজ করব তখন এটা কাজে লাগাবো, সমস্যা নেই। ওকে, এই স্ক্রিনটা তৈরি করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। আমরা গত ভিডিও নেক্সট ভিডিওতে আর কি আমরা নতুন এইটা ডিজাইন করব। ওকে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।